আমরা মর্মাহত, আমরা ব্যথিত। শুধু চেয়ে থাকা, দেখা ছাড়া মনে হয় যে এই মুহূর্তে আর কিছু করার নাই, হয়তোবা দু একটা কথা বলা। তাছাড়া আমরা যারা প্রবাসে আছি তাদের কি এমন আছে? কথা বলা, প্রতিবাদ করা, এই তো। এটা করে যদি আমরা শয়ে শয়ে প্রাণ রক্ষা করতে পারতাম, সেই মাদের কোলটাকে আবার ভরিয়ে দিতে পারতাম তার সন্তানকে ফিরিয়ে দিয়ে, যেই বেওয়ারিশ লাশগুলো পড়ে আছে সেই লাশগুলোকে যদি পরিচয় করে দিতে পারতাম, যদি স্বাভাবিকভাবে সবার অধিকার, চলার অধিকার, বলার অধিকার ফিরিয়ে দিতে পারতাম, তাহলে হয়তো এই কথা বলে বা এই আওয়াজ তুলে এই প্রতিবাদ করে লাভ হতো। আমার মনে হয় সেই লাভটুকু এখন আর হচ্ছে না। Bangladesh এ গতকালকে আপনারা শুনেছেন আরও 93 জনের প্রাণহানি হয়েছে, 93 জন শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের প্রতিটা পরিবার একটি করে সন্তান বা একটি করে স্বামী বা একটি করে বাবা, একটি বাবা বা একটি মা হারালো, যারা আর কখনো তার বাবা মা বা সন্তানকে তারা কখনোই দুই চোখে দেখতে পাবে না। এই 93টি পরিবার আত্মার আত্মীয়দেরকে আজকে হারিয়েছে। আমরা এই তাদের এই 93টা পরিবারের হৃদয়ের রক্তক্ষরণটা হয়তো ধারণা করতে পারি, কিন্তু এই রক্তক্ষরণের যন্ত্রণা, ব্যথা যে কত অসীম, এটা হয়তো তারা ছাড়া আর কেউ জানে না। এত মৃত্যু আমরা যারা দেখছি, যারা এই প্রজন্মের আমরা আছি, যুদ্ধের কথা শুনেছি, ৭১ সালে যুদ্ধ হয়েছিল, হাজার হাজার মা বোনের সম্ভ্রম, লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে সেই দেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা শুনেছি। কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতি Bangladesh এ বিরাজমান, সেটা থেকে আমরা হয়তো ওই জিনিসটা আমরা চোখে দেখিনি, হয়তো কিছু ফুটেজ টেলিভিশনের মাধ্যমে আর্কাইভ থেকে আমরা দেখেছি, কিন্তু এখন যে 24 সালের আর্কাইভটা চোখের সামনে আমরা দেখছি, ওটার থেকে এটা দূরত্ব অনেক দূরত্ব, এটারও সীমাহীন দূরত্ব, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। আমরা ৭১ সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু এখন যেটা হচ্ছে আর ৭১ সাল যেটা হয়েছিল মিলালে মনে হবে একই প্রায়। কারণ প্রতিটা মানুষ আতঙ্কে থাকে কখন তাকে গুলি করে মেরে ফেলা হবে, কখন তার কোন দিক থেকে গুলি এসে তার চোখে লাগবে, মাথা দিয়ে বের হয়ে যাবে।
হয়তো একটা সন্তান, ছোট বাচ্চা তার বাসার গ্রিল ধরে দাঁড়াবে, তাকে মারতে হবে বা সে মরে যাবে, সে জানতেই পারবে না সে কেন মারা গেল। আজকে একটা ছাদে গিয়ে দাঁড়াতে পারা যায় না ভয়ে আতঙ্কে যে কখন কোন দিক থেকে গুলি এসে লাগবে, হয়তো মারা যাব। এই দেশটা কি আমরা চেয়েছি? এই দেশটা আমরা কখনোই চাইনি। এই দেশ যারা স্বাধীন করেছিল যুদ্ধ করে রক্ত দিয়ে, তারা কি কখনো ভেবেছিল আজকে এই দিনটা আবার দেখতে হবে? আমার মনে হয় না তারা চিন্তা করেছিল। তো এগুলোর প্রতি আমরা তীব্র নিন্দা, ধিক্কার জানাচ্ছি, ঘৃণা প্রকাশ করছি। যারা এগুলো ঘটাচ্ছে, যারা ইন্ধন দিচ্ছে, যারা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যারা এটাকে সমর্থন করে এই মৃত্যু ঘটানোর পেছনে, তাদের প্রতি ধিক্কার জানাই, ঘৃণা ভরে ধিক্কার জানাই। আমরা বাঙালি জাতি হিসাবে আজকে লজ্জিত, আমরা বাঙালি জাতি হিসাবে আজকে লজ্জিত, লজ্জায় মাথাটা নিচু হয়ে যাচ্ছে। আমাদের ভাইয়ের রক্ত দেখতে দেখতে এটা শেষ কোথায়? Bangladesh এ আজকেও মৃতের সংখ্যা 93, প্রথম আলো থেকে দেখলাম। আবারও সে একইভাবে মোবাইল ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো পাচ্ছে, বাকিটা জায়গায় আর পাচ্ছে না। তো আবারও সে একই ইন্টারনেট চলে যাওয়া, ইন্টারনেট নিয়ে এত কথা, এত বিতর্ক, সে ইন্টারনেট আবারও চলে গেছে। সিরাজগঞ্জে থানাতে হামলা, থানার প্রায় ১৩ জন সদস্য ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কোনো মৃত্যুই আমরা চাই না, প্রতিটা মৃত্যুই আমাদের কাছে অনেক কষ্টের, অনেক দুঃখের, অনেক বেদনার। আরেকটি যে বিষয়, যে সেনাবাহিনী তাদেরকে বলছে যে আমরা আপনাদের সাথে আছি, আমরা ন্যায়ের সাথে আছি, অন্যায়কারীদের সাথে আমরা নাই। ছাত্রদের সাথে মিলে আরেক পাশের পুলিশদেরকে থামানোর চেষ্টা করা, গুলি করা, ছাত্রদেরকে বাঁচানোর চেষ্টা করা, আমার মনে হয় আমার মতো এরকম হাজার হাজার কোটি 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 বাঙালির এই ফিলিংসটা যেটা হয়েছে আজকে, এই পর্যন্ত আমার মনে হয় যুদ্ধের পরে এরকম কোনো ঘটনা আমরা দেখেছি বলে মনে হয় না। আমার ব্যক্তিগত মতামত এটা বললাম। আজকেও একটি সাংবাদিক নিহত হয়েছে, এটা আমরা খবর পেয়েছি। হয়তো আরও কালকে হয়তো খবর পাবো যদি কেউ মারা যায়। হাসপাতালে আগুন, আপনারা দেখেছেন দাউ দাউ করে আগুন জ্বলতে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল।
সে হাসপাতালে আমরা আগুন দেখেছি, আগুনের কুণ্ডলী দেখেছি, তার ভিতরে থাকা রোগীদের চিৎকার শুনেছি। এটি ঠিক হয়নি। একটি হাসপাতালে আঘাত করা, হাসপাতালে আগুন ধরে দেওয়া, এটা আমরা কখনোই দেখতে চাই না। কারণ একটি হাসপাতালে কারা যায়? অসুস্থরা যায়। সে অসুস্থ মানুষ যদি যে আরেকটা অসুস্থ একটা জিনিস দেখে বা শুনে আতঙ্কিত হয়, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? তো হাসপাতালে যারা আগুন দিয়েছে, যারা হাসপাতালের গাড়ি পুড়িয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে করি খুবই নিন্দনীয় তারা একটা কাজটি করেছে। আরেকটা যে আগুনের লেলিহান শিখা দেখেছি রাজশাহীর মোহনপুর থানা, যেখানে হাজার হাজার শিক্ষার্থী তারা আগুন দিয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। প্রায় পুরো থানার পুলিশ স্টেশনের যতগুলো গাড়ি ছিল, আমি যতটুকু ভিডিও দেখলাম ভিডিওর মাধ্যমে, প্রায় সবগুলো গাড়ি, অনেকগুলো মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছে। যখন দেখলাম থানার গেট থেকে একজন লাইভ করছিল, ওই সেই লাইভটা চলাকালীন দেখলাম যে তার পাশে অফিসার ইনচার্জ সহ তাদের যে কনস্টেবলরা ছিল বা অফিসাররা ছিল, তাদের যে অসহায়ত্ব, বিশেষ করে আমি অফিসার ইনচার্জ তার মুখের দিকে যখন দেখলাম এই অসহায়ত্ব, হয়তোবা সে গুলি করতে পারতো, সে গুলি করে নাই, বা তার সে অনুমতি দেয় নাই, বা সে সাহস পায় নাই, বা তার মন থেকে মনে হয়েছে যে এটা করা ঠিক হবে না, বা আদেশ পায় নাই। আপনারা যেটা যেভাবে নেন না কেন, এটা ভালো দিকও হইতে পারে, খারাপ দিকও হইতে পারে, সেটা আপনারা আপনাদের নির্বাচন বা আপনারা এটা বিচার বিশ্লেষণ করবেন। সেখানে আগুন দিয়েছে, সেই মোহনপুর উপজেলার ভূমি অফিসে আগুন দিয়েছে, আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকাব্যাপী। তো এগুলো আমরা দেখছি। তো আমরা আসলে Bangladesh এমন চাই না, আমরা Bangladesh চাই মানুষের ভাষা বোঝা, জনগণের ভাষা বোঝা, গণতন্ত্রের যে ভাষা এটা বোঝা, মানুষের বাক স্বাধীনতাকে বন্ধ না করে বলতে দেওয়া, এটা আমরা চাই। Bangladesh এ আমরা যারা বাইরে থাকি, আমি আমেরিকাতে থাকি, আমরা Bangladesh এর জন্য কিছু করার চেষ্টা করি, আমরা করি। কারণ আমাদের প্রায় অনেক যারা প্রবাসী আছে, অধিকাংশের বিজনেস বলেন বা যাই বলেন সবই Bangladesh এ। আমার ব্যবসা পাতি সব Bangladesh এ বা এশিয়া কেন্দ্রিক। তো আমরা তো আমাদের প্রায় প্রায় ব্যবসাগুলো Bangladesh এ, তো আমরা টাকাগুলো Bangladesh এ দিচ্ছি, আমাদের শ্রমটা ওখানে, আমরা আমাদের যে রেমিটেন্স বলেন আর আমাদের যাই বলেন ওখানেই যাচ্ছে করে করে। তো আমরা এই দেশটা চাই না, এই দেশটা এরকম দেখতে চাই না, কেউ না, কখনোই না। আমরা মনে করি আমরা একটি সুন্দর দেশ, সারা বাংলা ভাষাভাষী Bangladesh এর মানুষ যারা আছি তারা চায় একটি সুন্দর একটি দেশ, সুন্দর একটি সূর্য, যে সূর্যতে কোনো থাকবে না কোনো রক্ত, কোনো হিংসা হানাহানি, যেখানে তাদের মৌলিক অধিকারগুলিকে উপস্থাপনা করা, মৌলিক অধিকারগুলো বুঝে পাওয়া, যখন এটা পাবো মনে করবো আমাদের Bangladesh 30 লক্ষ শহীদের বিনিময়ে যে দেশ, এই দেশটা আশা করি এই দেশটাই আমরা সবাই দেখতে চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।